আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যাতে ইমাম হোসাইন। দেখেন আমাদের একটা রিভো ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে R2405। আর ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 1400 এমএএইচের ব্যাটারি, 2.4 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, তিনটি গেমস খেলতে পারবেন এই ফোনটাতে। ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন, অটো কল রেকর্ডিং থাকছে এই ফোনটাতে, ক্যামেরা পেয়ে যাবেন এবং এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ক্রিস্টাল বাটন পেয়ে যাবেন। পাঁচটা বাটন ক্রিস্টাল দেওয়া হচ্ছে, বাকিগুলো হচ্ছে প্লাস্টিক বাটন দেওয়া হয়েছে। দেখেন খুব সুন্দর সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে, স্মুথলি কাজ করে। আর এই ফোনটাতে একটু কার্ভ সিস্টেম করা হয়েছে, দেখেন ডিসপ্লেটা গ্লাস বডি পেয়ে যাবেন দেখেন সামনের দিকে, এবং সাইডে পেয়ে যাবেন হচ্ছে ম্যাট ফিনিশের প্লাস্টিক বডি প্যানেল পেয়ে যাবেন এবং ব্যাক পার্টে পেয়ে যাচ্ছেন তিনটি ফ্ল্যাশ লাইট, একটি ক্যামেরা রয়েছে। যদি আমি ফ্ল্যাশ লাইটটা আপনাদের জ্বালিয়ে দেখাই, দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে লাইটগুলো জ্বলে এবং পাওয়ারফুল আলো রয়েছে এখানে। এরপর আমি নিচের দিকে চলে আসবো, নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে টাইপ সি চার্জিং পোর্ট। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা রিভো ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে R2405। আর এই ফোনটা আমরা আনবক্সিং করব। তো প্রথমে দেখে নেব কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। দেখেন এখানে হচ্ছে আপনার তিনটি কালারে পেয়ে যাবেন, একটি হচ্ছে মিড গ্রিন, ফুল ব্ল্যাক আর হচ্ছে পার্পেল। তো আমাদের হাতে রয়েছে ফুল ব্ল্যাক কালার ফোনটা। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। তো বক্সের কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাবো 2.4 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবো, ডুয়েল সিম স্ট্যান্ড বাই রয়েছে, মিডিয়াটেকের চিপসেট পেয়ে যাবো, 1400 এমএএইচ এর ব্যাটারি থাকছে, ফ্ল্যাশ টর্চ লাইট পেয়ে যাবো, ডিজিটাল ক্যামেরা থাকছে, ওয়্যারলেস এফএম এন্ড রেডিও রয়েছে, লাউড স্পিকার পেয়ে যাবো আমরা এখানে, ব্লুটুথ পেয়ে যাবো, MP3 MP4 player রয়েছে, অটো কল রেকর্ডিং রয়েছে, মেট পেন্টিং বডি রয়েছে এখানে, 1000 ফোন কন্ট্যাক্ট আমরা সেভ করতে পারবো এখানে, ক্রিস্টাল কিপ্যাড রয়েছে এই ফোনটাতে, USB type C port রয়েছে। আর এই ফোনটা হচ্ছে একটি বেঙ্গল গ্রুপের, দেখেন। আর এটা হচ্ছে আপনাদের 12 মাস প্লাস 1 মান্থ, এখানে কিন্তু 13 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ফোনটাতে। তো বক্সের কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেলে এবার বক্সটা আনবক্সিং শুরু করে দিব। তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি স্টিকার দুটো খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি এবং আমাদের স্টিকার কাটা হয়ে গেলে এখানে বক্সটা ওপেন করবো। এখানে কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি ফোন দেওয়া হয়েছে। দেখেন পিছনের ক্যামেরা ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। এখানে কিন্তু আলাদা আলাদাভাবে একটি ক্যামেরার তিন পাশে কিন্তু এলইডি বাল্ব রয়েছে, দেখেন ফ্ল্যাশ লাইট দেওয়া হয়েছে। তাই ফোনটা রেখে দিব। প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড, তারপরে হচ্ছে একটি টাইপ সি চার্জার রয়েছে, এরপরে একটি 1400 এমএএইচ ব্যাটারি পেয়ে যাবো। দেখেন এরপরে বক্সে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, তো বক্সটা রেখে দিলাম। তো প্রথমে যদি আমি ওয়ারেন্টি কার্ডটা নিয়ে কথা বলি, যেখানে হচ্ছে আপনার 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। প্রথমে যদি আমি ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলি, দেখেন এখানে হচ্ছে 13 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ফোনটাতে। তো এই ফোনটাতে কোনো প্রবলেম হলে আপনার এখানে অ্যাড্রেস দেওয়া আছে, হটলাইন নাম্বার রয়েছে, আপনার চাইলে এই ফোনটাতে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত সেবাটা আপনারা নিতে পারবেন। যদি ফোনে কোনো প্রবলেম দেখা দেয় তো রেখে দিলাম।
এরপরে আমি চলে আসবো চার্জারে। দেখেন এখানে হচ্ছে একটি টাইপ সি চার্জার দেওয়া হয়েছে। যদি চার্জারটা আমি আপনাদের একটু খুলে দেখাই, এখানে ডাইরেক্ট তারের মাধ্যমে একটি বড় সড়ো চার্জার কিন্তু দেওয়া হয়েছে এই ফোনটাতে এবং ডাইরেক্ট তারের মাধ্যমে একটি টাইপ সি চার্জার পেয়ে যাবো। তো আমি চার্জারটা রেখে দিলাম। এরপর আমরা 1400 mAh একটি ব্যাটারি পেয়ে যাবো। দেখেন এখানে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি একটি ব্যাটারি করা হয়েছে, যাতে আপনাদের ফুললি 1 থেকে 2 দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটাতে। এরপর ফোনে চলে আসবো। ফোনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে, গোল শেপে এই ফোনটি করা হয়েছে। তো দেখেন আমি স্টিকারটা তুলে নিলাম। 2.4 ইঞ্চি একটি কালারফুল ডিসপ্লে রয়েছে। এরপরে আমি এটার ব্যাক পার্টটা খুলে নিব খুব সুন্দরভাবে। ভিতরে আমরা পেয়ে যাব হচ্ছে দুটি ন্যানো সিম কার্ডের চেম্বার রয়েছে, একটি 32 জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে। এরপরে আমি ব্যাটারিটা লাগিয়ে নেব খুব সুন্দরভাবে। দেখেন আমি ব্যাটারিটা লাগিয়ে দিলাম। এরপরে আমি ব্যাক পার্টটা লাগিয়ে নিই। এখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিতে এই ফোনটি করা হয়েছে। ম্যাট ফিনিশের ব্যাক প্যানেল দেওয়া হয়েছে, চারটা কিন্তু গ্লাস বাটন দেওয়া হয়েছে, বাকিগুলো হচ্ছে প্লাস্টিক বাটন রয়েছে। দেখেন ফোনটা ওপেন করব, তো আমাদের ফোনটা ওপেন হচ্ছে এবং রিভো ব্র্যান্ড কিন্তু লেখা চলে আসছে। দেখেন আর এই ফোনটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, মিষ্টি সাউন্ড দেয় এই ফোনটাতে। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে এবারে মেনুতে চলে যাব। প্রথমে আমরা ফোন বুক পেয়ে যাবো, তারপর হচ্ছে মেসেজ অপশন রয়েছে, এখানে ডায়াল প্যাড রয়েছে। যদি আমি কল সেটিং এ চলে যাই, দেখেন এখানে হচ্ছে black list, white list, auto call recording, contact notice, answer mode পেয়ে যাব। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে সেটিং রয়েছে। দেখেন যদি আমি সেটিং এ চলে যাই, ডুয়েল সিম সেটিং রয়েছে, এখানে ফোন সেটিং পেয়ে যাবেন, তারপর হচ্ছে সিকিউরিটি সেটিং রয়েছে, কানেক্টিভিটি রয়েছে, এখানে পাওয়ার সেভ মোড পেয়ে যাবেন এই ফোনটাতে। এরপর হচ্ছে আপনারা এখানে গেমস খেলতে পারবেন। দেখেন তিনটা গেমস সাপোর্ট দেওয়া হয়েছে। গেমসটা আপনাদেরকে একটু খেলে দেখাই। দেখেন এখানে হচ্ছে আপনার তিনটা গেমস পেয়ে যাবেন। তো এটা কিন্তু টাকা পে করে খেলতে হবে। প্রথম তিনবার হচ্ছে আপনারা ফ্রিতে খেলতে পারবেন। খুব সুন্দর পপুলার গেমস কিন্তু এখানে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে সাবস্ক্রাইব করে আপনারা এই গেমসগুলো খেলতে পারবেন। এরপর হচ্ছে আমি দ্বিতীয় গেমসে চলে যাব। দেখেন এখানে হচ্ছে একই আপনাদের টাকা পে করে খেলতে হবে। প্রথম তিনবার হচ্ছে আপনারা ফ্রিতে খেলতে পারবেন এই গেমসগুলো। দেখেন খুব সুন্দরভাবে গেমসটা খেলা যাচ্ছে এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু গেমস দেওয়া হয়েছে এখানে। তো আপনারা এই গেমসগুলো খেলতে পারবেন খুব সুন্দরভাবে। এরপর আমি তৃতীয় গেমসে চলে যাব। দেখেন এখানে হচ্ছে তৃতীয় গেমসে চলে গেলে তৃতীয় গেমসটা কিন্তু একটা মাস গেমস দেওয়া হয়েছে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এই গেমসটা খেলা যাচ্ছে। আর এটা লেভেলগুলো পার করলে কিন্তু আপনাদের অনেক মজা লাগবে এবং আপনারা খেলতে স্মুথলি খেলতে পারবেন গেমসগুলো এবং আপনাদের সময় কেটে যাবে এই গেমসগুলো খেলার মাধ্যমে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গেমস খেলা যায় এবং ফাস্টলি গেমসগুলো কিন্তু খেলা যায় এবং গেমস কাজ করতেছে। দেখেন তো এরপর আমি এখান থেকে বেরোয় চলে আসবো। এরপরে দেখেন এখানে হচ্ছে আমরা পেয়ে যাব রিভো ব্র্যান্ডের একটি অ্যাপস রয়েছে, তারপর হচ্ছে ফাইল ম্যানেজার রয়েছে, পুরো ফাইল পেয়ে যাবো, তারপর হচ্ছে ভিডিও প্লেয়ার, এরপর মিডিয়া প্লেয়ার পেয়ে যাবো, টুল বক্স পেয়ে যাবো। এখানে ক্যালেন্ডার, ক্যালকুলেটর, তারপর হচ্ছে অ্যালার্ম, টর্চ লাইট, আরো অনেক ফিচার এই ফোনটাতে পেয়ে যাবেন। ক্যামেরা পেয়ে যাবেন, ইন্টারনেট ব্রাউজার থাকছে এই ফোনটাতে।
এটার মেনু সম্পর্কে আমাদের জানা হয়ে গেলে এরপর আমি কিপ্যাডে চলে আসবো। দেখেন, আর এই ফোনটা কিন্তু কার্ভ সিস্টেমে করা হয়েছে ফোনটি। আমি কিপ্যাডে চলে আসবো। এখানে কিন্তু 5টা বাটন কিন্তু ক্রিস্টাল বাটন দেওয়া হয়েছে। এখানে back button, call button, power button, তারপর হচ্ছে call button, back button, home button, এখানে কিন্তু ক্রিস্টাল পেয়ে যাবেন। আর নিচে দিয়ে কিন্তু আপনারা প্লাস্টিক বডিতে বাটন পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর, এখানে সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে এবং বাটনগুলো কিন্তু খুব স্মুথলি কাজ করে এবং খুব সুন্দরভাবে বাটনগুলো কাজ করে। দেখেন, এরপরে আমি যেটা বিল করে চলে যাই, দেখেন এটা বিল করলে কিন্তু বক্স শেপে করা হয়েছে, গোল গোল রাউন্ড এই ফোনের বডিটা করা হয়েছে, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিতে করা হয়েছে এই বডিটা। আর পিছনে আমরা পেয়ে যাবো হচ্ছে গোল বেজেলে একটি ক্যামেরা পেয়ে যাবো, তিনটি ফ্ল্যাশ লাইট রয়েছে, নিচের দিকে আমরা পেয়ে যাবো। তো ফ্ল্যাশ লাইট আমি আপনাদেরকে জ্বালিয়ে দেখাই, সেক্ষেত্রে দেখেন আমাদের মধ্যখানে বাটনটা চেপে ধরতে হবে। এখানে কিন্তু তিনটি এলইডি বাল্ব রয়েছে। দেখেন এই তিনটি এলইডি বাল্ব এক সুইচে কাজ করে এবং খুব সুন্দর আলো দেয়। দেখেন একবারে পাওয়ারফুল আলো রয়েছে, যেহেতু তিনটি এলইডি বাল্ব রয়েছে। আপনারা চাইলে এখানে ক্যামেরা দিয়ে ছবি উঠাইতে পারবেন। যদি আমি আপনাদের ক্যামেরাতে চলে যাই, দেখেন ক্যামেরাতে যাই যদি আপনাদের একটু দেখাই এখানে ফ্ল্যাশ লাইট জ্বলে কিনা, দেখছেন ক্যামেরা কিন্তু ক্লিয়ার রয়েছে। দেখেন এরপর আমি ফ্ল্যাশ লাইটটা আপনার একটু জ্বালাই দেখাই, ক্যামেরাতে ছবি উঠালে কিন্তু ফ্ল্যাশ লাইট মারে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আপনারা এখানে ছবিগুলো উঠাইতে পারবেন এই ফোনটাতে। এরপরে দেখেন ব্যাকপ্যাডে রিভো ব্র্যান্ডের লোগোটা রয়েছে। এরপরে আমি নিচের দিকে চলে যাবো, নিচে আমার পেয়ে যাবো হচ্ছে MMC microphone, 3.5 headphone jack, type C charging port. আর এই ফোনটার প্রাইস ধরা হচ্ছে মাত্র 1399 টাকা। তো 1400 টাকা এই ফোনটা কিন্তু চাইলে আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বারফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।